আপনারা কেঙ্কা আছেন বেরে? আমি একটা নতুন কাহিনী দিনু, আপনারা একটু দেখবেন বেরে। আমি বগুড়ার সোল, এটা কোনো বানানো কথা না। বিচারক শিশু আর রাজপ্রাসাদের কান্না মিলে একটা বাস্তব ঐতিহাসিক গল্প দিনু। করে দিন বেরে, আমি চাই এই গল্পটা আপনাদের অন্তরে পৌঁছুক।
এক দেশে ছিল এক ন্যায়পরায়ণ রাজা। রাজা কখনো অনৈতিক কিছু করতেন না। তার রাজ্যে একটি কঠিন নিয়ম ছিল, প্রতি বছর একজন কয়েদিকে মৃত্যুদণ্ড দিতে হবে। এ বছরও নিয়ম অনুযায়ী একজনকে ফাঁসি দিতে হবে। কিন্তু সমস্যা হলো, কারো বিরুদ্ধে স্পষ্ট কোনো অপরাধ প্রমাণ হয়নি। রাজা দ্বিধায় পড়ে গেলেন। ঠিক তখনই রাজদরবারে আসে এক ছোট শিশু। সে রাজাকে বলে, রাজামশাই, আমি আমার বাবাকে অনেক দিন ধরে দেখিনি, দয়া করে আমার বাবাকে এনে দিন। শিশুটির আবেদন শুনে রাজা আবেগপ্লুত হয়ে যায়। তিনি বলেন, ঠিক আছে, আমি তোমার বাবাকে খুঁজে দেব, তবে আমাকে তোমার একটা কাজ করে দিতে হবে। রাজা একটি সোনার বল এনে শিশুটির হাতে দেন আর বলে, এই বলটি তুমি যাকে সবচেয়ে বেশি পছন্দ করো তাকে দিয়ে দাও। শিশুটি রাজকারাগারের দিকে এগিয়ে যায়। সারি সারি কয়েদিকে দেখে একে একে পর্যবেক্ষণ করতে থাকে। হঠাৎ সে থেমে যায়। একজন কয়েদির পিঠের দিকে তাকিয়ে শিশুটির হৃদয় কেঁপে ওঠে। সে ভাবে, আমি জানি না দেখতে সে কেমন, কিন্তু জানি এই লোকটা আমার বাবা। শিশুটি কাঁপা হাতে সেই কয়েদির হাতে বলটি দিয়ে দেয়। লোকটি শিশুটি জড়িয়ে ধরে কেঁদে ওঠে, বাবা, তুমি আজ আমার মৃত্যুর দিন এনে দিলে। আজই আমার ফাঁসির দিন ঠিক হয়েছে। শিশুটি কেঁদে কেঁদে বলে, না বাবা, রাজা আমাকে কথা দিয়েছে, আমার বাবাকে তিনি খুঁজে দিবেন। এখন দেখি রাজা কি বিচার করে। রাজা সব শুনে কিছুক্ষণ নীরব থাকেন। তারপর সবার সামনে দাঁড়িয়ে ঘোষণা করেন, আজ আমি ন্যায় বিচার করব। একজন নিষ্পাপ শিশুর ভালোবাসা প্রমাণ করে দিয়েছে, বিচার শুধু নিয়মে হয় না, হৃদয়েও হয়। রাজা সেই কয়েদিকে মুক্তি দেন, কারণ কোনো সন্তানের চোখ কখনো মিথ্যা বলে না।
আপনাদের সাথে থাকার জন্য হামাকে না লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেরে, এটা আমার অনুরোধ। আল্লাহ হাফেজ।